আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নাজিফা ইবনাত জয়া, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি আমার ঈদের স্মৃতিচারণ করার আগে স্যারদেরকে ধন্যবাদ দিতে চাই। স্যারেরা সত্যি এবার একটি লম্বা ছুটি দিয়েছিলেন। আমি আমার ঈদের ছুটি খুব আনন্দের সাথে কাটিয়েছি। প্রত্যেকবার ঈদের মতো এই ঈদেও আমি রাত্রে মেহেদি পড়েছি, সকালে ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়েছি, অনেক সুস্বাদু খাবার খেয়েছি, ঈদের সালামি নিয়েছি। এবার আমার ঈদের সালামি হয়েছে চার হাজার তিনশো টাকা। এরপর আমি আমার চাচাতো ভাই বোনদের সাথে গরু কোরবানি দেখতে গেলাম। গরু যখন কোরবানি দিচ্ছিল, গরুগুলো খুব লাফাচ্ছিল, এই দেখে আমার খুব মায়া হলো। এরপর আমার এরপর আমার মা মাংস টাংস কেটে আমার দাদি রান্না তুলে দিল। এরপর আমাদের বগুড়ার ঐতিহ্য চালের আটার রুটি গরুর মাংস দিয়ে আমি খুব মজা করে খেলাম। এবার আমার ঈদে কিছু নতুন অভিজ্ঞতা হয়েছে। আমি আগে ভাবতাম আমরা আমাদের আত্মীয় স্বজনদের মাংস দেই, আমাদের আত্মীয় স্বজন আমাদের মাংস দেয়, কিন্তু আমি দেখলাম আমাদের বাসায় অনেক মানুষ আসে, অনেক ছোট ছোট বাচ্চা আসে হাতে একটা ব্যাগ নিয়ে, আমাদের কাছ থেকে মাংস নেয় কিন্তু আমাদের দেয় না। তখন আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, মা, ওরা আমাদের কাছ থেকে মাংস নেয় কিন্তু আমাদের দেয় না কেন? তখন আমার মা আমাকে বলল, ওদের কোরবানি করার কোনো সামর্থ্য নেই, ওরা সারা বছরে মাংস কিনেও খেতে পারে না, শুধু কোরবানি ঈদেই আমাদের কাছ থেকে মাংস নিয়ে খায়। কোরবানি কোরবানি ঈদে আল্লাহর কাছে মানুষের দাওয়াত, তাই যারা কোরবানি দিতে পারে না আমাদের উচিত তাদের কাছে মাংস পৌঁছিয়ে দেওয়া। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি বড় হয়ে একটা বিশাল বড় গরু কিনে কোরবানি দিয়ে সবাইকে গরু সবাইকে মাংস খাওয়াবো আর আমিও মাংস খাবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বড় হয়ে একটা বিশাল বড় গরু কিনে সবাইকে মাংস খাওয়াতে পারি আর আমিও যেন মাংস খেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।